আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। রোমানিয়ান ভাষা শিখুন সহজ বাংলার মাধ্যমে মাত্র 7 দিনে। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। রোমানিয়াতে বলে সামবাতা, সামবাতা। এর বাংলা অর্থ হলো শনিবার, শনিবার। রোমানিয়াতে বলে ডোমিনিকা, ডোমিনিকা। এর বাংলা অর্থ হলো রবিবার, রবিবার। রোমানিয়াতে বলে লুনি, লুনি। এর বাংলা অর্থ হলো সোমবার, সোমবার। রোমানিয়াতে বলে মার্কসি, মার্কসি। এর বাংলা অর্থ হলো মঙ্গলবার, মঙ্গলবার। রোমানিয়াতে বলে মিয়ারকুর, মিয়ারকুর। এর বাংলা অর্থ হলো বুধবার, বুধবার, বুধবার। রোমানিয়াতে বলে জই, জই। এর বাংলা অর্থ হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার। রোমানিয়াতে বলে বিনেরি, বিনেরি। এর বাংলা অর্থ হলো শুক্রবার, শুক্রবার। রোমানিয়াতে বলে জি, জি, জি। এর বাংলা অর্থ হলো দিন, দিন। রোমানিয়াতে বলে ডিমনেচা, ডিমনেচা। এর বাংলা অর্থ হলো সকাল, সকাল। রোমানিয়াতে বলে আমিয়াজে, আমিয়াজে। এর বাংলা অর্থ হলো দুপুর, দুপুর। রোমানিয়াতে বলে ডোপা আমিয়াজা, ডোপা আমিয়াজা। এর বাংলা অর্থ হলো বিকেল, বিকেল। রোমানিয়াতে বলে নোয়াপ্তে, নোয়াপ্তে। এর বাংলা অর্থ হলো রাত, রাত। রোমানিয়াতে বলে সপ্তামিনা, সপ্তামিনা। এর বাংলা অর্থ হলো সপ্তাহ, সপ্তাহ। রোমানিয়াতে বলে লুনা, লুনা। এর বাংলা অর্থ হলো মাস, মাস। রোমানিয়াতে বলে আন, আন। এর বাংলা অর্থ হলো বছর, বছর। রোমানিয়াতে বলে আকুন, আকুন। এর বাংলা অর্থ হলো এখন, এখন। রোমানিয়াতে বলে লুকরু, লুকরু। এর বাংলা অর্থ হলো কাজ, কাজ। রোমানিয়াতে বলে টিম্প, টিম্প। এর বাংলা অর্থ হলো সময়, সময়।
রোমানিয়াতে বলে অরেজ, অরেজ। এর বাংলা অর্থ হলো ভাত, ভাত। রোমানিয়াতে বলে পেইনে, পেইনে। এর বাংলা অর্থ হলো রুটি, রুটি। রোমানিয়াতে বলে বিস্কুইচি, বিস্কুইচি। এর বাংলা অর্থ হলো বিস্কুট, বিস্কুট। রোমানিয়াতে বলে টরত, টরত। এর বাংলা অর্থ হলো কেক, কেক। রোমানিয়াতে বলে পিজা, পিজা। এর বাংলা অর্থ হলো পিৎজা, পিৎজা। রোমানিয়াতে বলে ঔ, ঔ। এর বাংলা অর্থ হলো ডিম, ডিম। রোমানিয়াতে বলে লেগুমে, লেগুমে। এর বাংলা অর্থ হলো শাকসবজি, শাকসবজি। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।